নমস্কার বন্ধুরা, সকল apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের শারীরিক ও মানসিক শাস্তি দিলে কড়া ব্যবস্থা এবং সেই সংক্রান্ত যে নোটিশটি পাবলিশ হয়েছে তাতেই বিক্ষুব্ধ হয়েছে শিক্ষক মহলের বহু শিক্ষক। আজকে সেই বিস্তারিত ব্যাপারটা নিয়ে আলোচনায় আসতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং যে গুরুত্বপূর্ণ বিষয়টি এই নোটিশে লুকিয়ে রয়েছে সেটা অবশ্যই জানবেন। বিদ্যালয়ে শিশুদের কোনোভাবে শারীরিক ও মানসিক শাস্তি দেওয়া যাবে না, নোটিশ দিয়ে তা জানালো পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষা দপ্তর। বিদ্যালয়ে শিশুদের শারীরিক ও মানসিক শাস্তি নিষিদ্ধ করার বিষয়ে নির্দেশাবলী পূর্বেই জারি করা হয়েছিল এবং সেটা অনেক আগেই 2023 11ই জানুয়ারি যে নোটিশটা পাবলিশ করা হয়েছিল সেটা কিন্তু একবার পূর্ববর্তী নোটিশে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে। শিশুদের বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষার অধিকার আইন 2009-এর সেকশন 17 অনুযায়ী অবগত করা হয়েছে যে বিদ্যালয়ে শিশুদের শারীরিক এবং মানসিক শাস্তি পুরোপুরি নিষিদ্ধ। নোটিশে বলা হয়েছে, প্রাথমিক মাধ্যমিক বিদ্যালয়ে কর্মরত সমস্ত শিক্ষক শিক্ষিকা, শিক্ষক কর্মী এবং অন্যান্যদের নজরে আনতে হবে যাতে এই বিধানগুলি কঠোরভাবে মেনে চলতে হবে এবং কোনো রকম শারীরিক ও মানসিক শাস্তি প্রদান যেন না করা হয় তা কিন্তু নিশ্চিত করতে হবে। এটা না হলে আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে বলে নোটিশে জানিয়ে দেওয়া হয়েছিল। এর পাশাপাশি পড়ুয়াদের মনে করে দেওয়া হয়েছে যে কোনো রাজনৈতিক সভা বা অনুষ্ঠানে তাদের অংশগ্রহণ করা যাবে না। এ বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন যে বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের শারীরিকভাবে অত্যাচারের আমরা বিরোধী। শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের সন্তানের মতোই স্নেহ করেন। বড় কোনো অপরাধের ক্ষেত্রে অনেক সময় তাদের তিরস্কার বা মৃদু শাসনের প্রয়োজন হয়, কিন্তু এই নোটিশের মাধ্যমে সন্তান স্নেহে সেটুকুও করা যাবে না। শিক্ষকদের শাস্তি বিধানের কথা বলে ছাত্রছাত্রীদের কাছে যে বার্তা পৌঁছে দেওয়া হচ্ছে তাতে তারা আরও বেপরোয়া হয়ে উঠবে। বিদ্যালয়ের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হবে, ছাত্র জীবনে চরিত্র তৈরি হওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে এই নোটিশের ফলে। এক্ষেত্রে তিনি আরও পরিষ্কারভাবে বলেন যে rg kar কাণ্ডের প্রতিবাদে শিক্ষক শিক্ষিকাগণ পথে নেমেছেন, তাই তাদেরকে এই নোটিশ দিয়ে একটা প্রচ্ছন্ন হুমকি দেওয়া হলো। এবং সেই সাথে অনেক জায়গাতেই আমরা কিন্তু দেখছি যে ছাত্রছাত্রীরাও মোমবাতি নিয়ে কিন্তু এর প্রতিবাদ করছেন। সেক্ষেত্রে কিন্তু সকলের ক্ষেত্রেই, শুধু শিক্ষক শিক্ষিকাগণের ক্ষেত্রে নয়, শিক্ষক শিক্ষিকা মারফত কিন্তু তাদের ক্ষেত্রেও একটা পরোক্ষভাবে মানে একটা হুমকি কিন্তু দেওয়া হলো। শিক্ষা দপ্তরের ক্ষেত্রে সতর্ক বার্তা কিন্তু পৌঁছে দেওয়া হলো যে তাদের কিন্তু এই সমস্ত রাজনৈতিক ক্ষেত্রে অংশগ্রহণ করা চলবে না। সেটাই হচ্ছে এই মূল বিষয়বস্তু। আপনারা নিজ নিজ ক্ষেত্রে সকলেই বা অবগত এই বিষয়টি নিয়ে সকলেই জানেন, তাই সকলকে বলবো পুরো বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবেন। আসছি পরে ভিডিও নিয়ে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।